কোন কোন ক্রিকেটারকে পছন্দ করেন বাংলাদেশের?
সাকিবুল হাসান।
সাকিব আল হাসান।
হ্যাঁ,
সাকিবের সঙ্গে যদি দেখা হয় ভক্ত হিসেবে, সেক্ষেত্রে কি করবেন?
আমি তাকে জড়ায় ধরবো।
সাকিবকে জয় ধরবেন?
হ্যাঁ, অবশ্যই ধরবো।
তাই? তাহলে কি দাম্পত্য জীবনে তার ঝামেলা লাগতে পারে না?
সেটা I don't know. সে যেহেতু একজন সেলিব্রিটি পারসন, ক্রিকেটার, তাকে এক মানুষ ভক্তরা ধরতেই পারে, এটা স্বাভাবিক। এখন তাদের দাম্পত্য জীবনে যদি প্রবলেম হয় সেটা তাদের ব্যাপার।
আর সাকিবকে আর কি বলতে চান?
সাকিবকে আর কি বলতে চাই,
হ্যাঁ হ্যাঁ
কি বললে সে খুশি হতে পারে আপনারা বলেন।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি যে বললেন যে সাকিবকে জড়িয়ে ধরতে চান, শিশির ভাবি যদি এরপর আপনাকে খোঁজ করে কি হবে তখন?
আচ্ছা, তখন তখন কি করবে? আমাকে কি আর করবে? আমি তার ভক্ত হিসেবে তাকে জড়ায় ধরতে পারি, তাকে লাভ you বলতেই পারি, এটা স্বাভাবিক। I love you Shakibul Hasan.
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাকিব ছাড়া আর কোন ক্রিকেটারকে পছন্দ করেন
আমি এত বেশি কাউকে চিনি না।
দেশের বাইরে? দেশের বাইরে?
দেশের বাইরে, দেশের বাইরে কি তামিম ইকবাল? আসলে দেখেন, আমি ক্রিকেট সম্বন্ধে এত কিছু বুঝি না, আমাকে এত মানে কোশ্চেন করে না।
আচ্ছা, এখানে আসছেন, এখানে আসছেন বন্ধুদের সাথে।
হ্যাঁ, বন্ধুদের সাথে আসে, আমার বাসা লাল রোড, ঠিক আছে, আমরা প্রতিদিনই এখান থেকে আড্ডা দিই।
এবার বিপিএল এ, আচ্ছা এবার বিপিএল এ কি খেলা দেখার প্ল্যান আছে? বিপিএল এ
বরিশাল, সবাই বলতেছে বরিশাল, তাহলে আমিও বরিশাল।
আপু কোন জায়গা থেকে আসলে কনসার্ট উপভোগ করার জন্য এসেছেন?
আমার বাসা এখানেই।
ঢুকতে পারেননি কেন?
না, ঢুকতে পারি নাই, টিকিট পাই নাই, টিকিট পাই নাই।
পাঁচশো টাকা টিকিট চাই, পনেরোশো টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা একটু শুনি,
আর টিকিটের যে মূল্য, এত টাকা দিয়ে টিকিট দিয়ে মানে ঢোকা আমাদের দ্বারা, আমার দ্বারা সম্ভব না।
কত টিকিট কত কত বিক্রি হচ্ছে?
দুই হাজার টাকা শুনতেছি, দুই হাজার, তিন হাজার, চার হাজার, এত টাকা দিয়ে ঢোকা আমার পক্ষে সম্ভব না। তাই বাইরে দিয়ে হাঁটতেছি, মজা নিতেছি বন্ধু বান্ধবের সাথে।
আচ্ছা, হতাশ কিনা?
হ্যাঁ, অনেকটাই।
নিশ্চয়ই রাহাত ফাতেহ আলীর জন্য এসেছিলেন, নিশ্চয়ই রাহাত ফাতেহ আলীর কনসার্ট দেখার জন্য এসেছিলেন।
সরি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার বিপিএল এ কোন দলকে সাপোর্ট দিচ্ছেন?
হ্যাঁ, বরিশাল।
প্রিয় ক্রিকেটার কে?
আমি
প্রিয় ক্রিকেটার, প্রিয় ক্রিকেটার, প্রিয় ক্রিকেটার কে?
প্রিয় কাকে রেখে কাকে বলবো আমি এখন বলতে চাচ্ছি না।
আর কি মনে, আচ্ছা
এই তুমি বলে দিচ্ছ কেন? আমার মনে হচ্ছে পরীক্ষা নিতেছে।
আচ্ছা, কি মনে হয় যে এবারের বিপিএল থেকে আসলে দর্শক হিসেবে কি প্রত্যাশা আপনার?
শোনো, এখন একটু হচ্ছে একটু, হ্যাঁ, এদেরকে বলেন, ওরা হচ্ছে ক্যামেরার আড়ালে আছে, চোর।
আচ্ছা, ফ্রেন্ডের সাথে এসেছেন?
এই দাঁড়া, তুই দাঁড়া।
আমাদের আমাকে কে শোনো শোনো, আমার ঝি আমার এমন এমন প্রশ্ন করতেছে, আমি ক্রিকেটারদের নামই জানি না, বুঝছো?
আচ্ছা একটু শুনি।
হ্যাঁ তুমি বলো।
আচ্ছা সমস্যা নেই, একটু জানি। আর বাংলাদেশের কোন কোন ক্রিকেটারকে পছন্দ করেন?
আমি
তামিম মুশফিক।
হ্যাঁ, তুমি আমাকে একটু ভিডিওটা দাও, ভিডিও চাপ দাও।